বড় ষড়যন্ত্রের মুখে নির্বাচন, খন্দকার মোশাররফ হোসেনের চমকপ্রদ দাবি, দেশের ভবিষ্যৎ কি অন্ধকারে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন এক বিস্ফোরক অভিযোগ করেছেন, নির্বাচন পেছানোর জন্য এক গভীর ষড়যন্ত্র চলছে এবং তিনি স্পষ্ট জানিয়েছেন, অনির্দিষ্টকাল পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে না। শনিবার ছাব্বিশ জানুয়ারি নিউ ইয়র্ক স্টেট বিএনপি যুক্তরাষ্ট্র শাখার আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করে নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। তার মতে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে শক্তভাবে প্রতিবাদ করতে হবে। এবার সবচেয়ে চমকপ্রদ উক্তি। তিনি প্রশ্ন করেছেন, কাদের স্বার্থে নির্বাচন পেছানোর চেষ্টা করা হচ্ছে এবং বলেছেন, যারা গত সতেরো বছর ক্ষমতায় ছিল তারা এখন নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। তবে তিনি বিশ্বাস করেন, যত দ্রুত সম্ভব নির্বাচন ঘোষণা করতে হবে, জনগণ এক হয়ে সব ষড়যন্ত্র মোকাবিলা করবে। এদিকে তিনি মন্তব্য করেছেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বিএনপির দীর্ঘ ত্যাগ ছিল এবং স্পষ্ট করে বলেছেন, যারা দাবি করছে শুধু বৈষম্য বিরোধী আন্দোলনই এই বিজয় এনেছে, তাদের দাবি ভিত্তিহীন। তিনি আরও যোগ করেছেন, নিরপেক্ষ সরকার শিগগিরই জনগণের অধিকার ফিরিয়ে দেবে এবং তিনি জোর দিয়ে বলেছেন, অনির্দিষ্টকাল পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে না। এই আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক স্টেট বিএনপি যুক্তরাষ্ট্র শাখা সভাপতি মো অলিউল্লাহ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ এবং দলের অন্যান্য শীর্ষ নেতা। এখন প্রশ্ন উঠছে, এই ভয়াবহ ষড়যন্ত্রের মধ্যে নির্বাচন কখন হবে? দেশের ভবিষ্যৎ কি এই ষড়যন্ত্রের কারণে বিপন্ন হয়ে পড়বে?